এই বিয়েটা ছিল আমার জন্য প্রথমবারের মতো তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের ব্রাইড সাজানো এবং সাথে তাদের বিয়ের রিচুয়াল কেমন থাকে এবং তাদের বিয়েতে কী কী খাওয়া দাওয়া আইটেম থাকে, সব কিছুই কিন্তু সামনে দেখার সুযোগ হলো। তো তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের বিয়েতে কিন্তু কনের বাড়িতে নতুন জামাই কিন্তু চলে আসে কনেকে নিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব কিছুই হচ্ছে কনের বাড়িতে হচ্ছে তাদের যে মেইন বিয়ের যদন সেটা সম্পন্ন করা হচ্ছে। তো বিয়ের দিন আমি সকাল সকাল ব্রাইডকে রেডি করে রেখেছি। আপনারা এখানে ব্রাইডের যে হাসি দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন, ব্রাইডের কিন্তু তার আগের দিন রাতে প্রচুর শরীর খারাপ ছিল, একদম জ্বর, কাশি। তো তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের বিয়েতে নাকি জামাইকে অবশ্যই হচ্ছে কনের বাড়িতে আসতে হয় কনেকে নিয়ে যাওয়ার জন্য। তো সকাল সকাল আমি ব্রাইডকে তো রেডি করে রেখেছি। একটু পর পরই হচ্ছে নতুন জামাই এবং নতুন জামাইয়ের সাথে আসা অতিথিগণ চলে এসেছেন। তো এখানে কনের বাবা এবং কনের মা নতুন জামাইকে বরণ করে নিচ্ছেন মিষ্টি মুখ করিয়ে। তো যাই হোক, এই রিচুয়ালটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। যদিও বা আগে ভিডিওতে দেখেছি বা শুনেছি, কাছের থেকে কখনো দেখার সুযোগ হয়নি। মিষ্টিমুখ করিয়ে নতুন জামাই কনের বাড়িতে প্রবেশ করানোর পরে আস্তে আস্তে অতিথিগণ প্রবেশ করবেন। এরপর হচ্ছে কনের জন্য এনে দেওয়া জামাইয়ের পক্ষ থেকে সমস্ত ড্রেস এবং জুয়েলারিগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছেন। কনেকে এখন আপনারা যে ড্রেস এবং হচ্ছে মাথায় কাপড় দেখতে পাচ্ছেন, মাথায় যেটা কাপড় দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে খবং বলা হয় এবং যে ড্রেসটা পরা অবস্থায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের একটা ট্রেডিশনাল ড্রেস। তো আমার এই কনে কিন্তু সকালের হচ্ছে প্রোগ্রামগুলোতে হচ্ছে ট্রেডিশনাল লুক রাখার ট্রাই করেছিল এবং কোমরে একটা কাপড় বাঁধা থাকে, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে সে সময় আমি জিজ্ঞেস করেছি, আমাকে কনে বলেছিল। তো যাই হোক, আপনারা যারা জানবেন আমার ভিডিওটা দেখে থাকলে কমেন্টে জানাতে পারেন। তো একটু পর পরে আবারও কিন্তু তাদের আরেকটা রিচুয়াল শুরু হবে। আমি এই আউটফিটটা রেখে আরও একটা নতুন আউটফিট কিন্তু পরিয়ে দেব ব্রাইডকে। এই যে একটু পর পরে আবারও কিন্তু রিচুয়াল শুরু হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন একটা রেড ট্রেডিশনাল তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের একটা আবারও আমি ড্রেস পরিয়েছি এবং সাথে কিন্তু জামাইকেও দেখতে পাচ্ছেন। এখানে কনে হচ্ছে জামাইকে চেইন পরিয়ে দিচ্ছেন। তো এটা হয়তো বা হবে হচ্ছে, মানে কনের বাড়ির পক্ষ থেকে হচ্ছে জামাইকে গিফট করা হচ্ছে। তো এখানে হচ্ছে তাদের ফুলের মালা বদল থেকে শুরু করে আংটি বদল এবং আশীর্বাদ নেওয়া সব কিছুই কিন্তু এখানে বিয়ের পর্বটা কিন্তু এখানে সব কিছু সম্পন্ন করা হচ্ছে। যদিও বা এটা অনেক সময় জামাইয়ের বাড়িতে হয়ে থাকে, কিন্তু যেহেতু উভয় পক্ষের পরামর্শের মাধ্যমে এখানে হচ্ছে কনের বাড়িতে সম্পন্ন করা হলো। সব কিছু সম্পন্ন করার পরে আবার কিন্তু কনেকে সাথে করে নিয়ে জামাইয়ের বাড়িতে আমরা সবাই বউ দিতে যাব। এই রিচুয়ালটা শেষ করার পরপরই আবারও হচ্ছে আমি কনেকে আরও একটি আউটফিট পরিয়ে দিলাম, যেটা হচ্ছে রিসেপশনের জন্য। এবং ফাইনালি তারা হচ্ছে জামাই কনে দুজন স্টেজে চলে গেল। তো এর মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। একদিকে যাদের খাওয়া দাওয়া করা তারা খাওয়া দাওয়া করে নিচ্ছে, আবার এদিকে হচ্ছে জামাই এবং কনেকে আশীর্বাদ প্রদান করছে। তো এখানে যে যেভাবে পারে আর কি, কনেকে আশীর্বাদ স্বরূপ অনেকে টাকা পয়সা দিচ্ছেন, অনেকে গিফট হিসেবে অন্য কিছু দিচ্ছেন। তো এরপর পরে আবার খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আবারও হচ্ছে বিদায়ের পালা চলে আসলো। এখানে কনের বাবা এবং কনে মা দুজনে প্রথমে আশীর্বাদ দিচ্ছেন এবং আশীর্বাদ স্বরূপ হিসেবে সাথে নতুন কনে এবং জামাইকে কনের বাবা কিছু উপদেশ দিচ্ছেন। যাই হোক, উপদেশগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি খুবই মুগ্ধ হয়ে দেখছিলাম এবং সেদিন কিন্তু খুবই তাড়াহুড়া ছিল। আপনারা অলরেডি কিন্তু দেখতে পেয়েছিলেন ভিডিওতে একটার পর একটা রিচুয়াল, তো তাড়াহুড়া অবশ্যই থাকবে। তবে ব্রাইডের জন্য আমার খুবই কিন্তু কষ্ট লেগেছিল, যেহেতু তার শরীর প্রচুর খারাপ ছিল। যাই হোক, সে কিন্তু কাউকে বুঝতে দেয়নি, শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু তার বিয়ের প্রোগ্রামটা যতটুকু সম্ভব সে খুবই সুন্দরভাবে মেনটেন করার ট্রাই করেছিল। কনের বাবা এবং কনের মা আশীর্বাদ এবং উপদেশ প্রদান করার পরপরই বিয়েবাড়িতে উপস্থিত থাকা সকল গুরুজনদের কাছ থেকে একে একে আশীর্বাদ নেবে নতুন জামাই এবং নতুন কনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আশীর্বাদ পর্বের পালা শেষ হওয়ার পরপরই কনেকে বিদায় দেওয়া হবে এবং আমরা কিন্তু কনেকে সাথে করে নিয়ে জামাই বাড়িতে দিতে যাব, যেহেতু আগামী কাল আবার রিসেপশন, সেখানে কিন্তু আবারও আমাকে রিসেপশনের জন্য ব্রাইডকে রেডি করতে হবে। এরপর আমরা রওনা দিয়ে দিলাম। তো বেশি দূর ছিল না কনে বাড়ি থেকে জামাইয়ের বাড়ি, মাত্র গাড়িতে করে গিয়ে মনে হয় 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল। তো আমরা খুবই এনজয় করে যাচ্ছিলাম এবং তখন রোদটা একদম কমে গিয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। সেদিন কিন্তু প্রচুর গরম ছিল, গরমে দিনের বেলা অনেক বেশি অস্থির লাগছিল। আর এরপরে আমরা পৌঁছে যাব। পৌঁছে যাওয়ার পরপরই হচ্ছে ওইখানে কনেকে বরণ করার জন্য জামাইয়ের বাড়ির পক্ষ থেকে অনেকে কিন্তু অপেক্ষা করে আছে। তো সেগুলোই আমি ভিডিওটি নিয়ে নিই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা অলরেডি কিন্তু পৌঁছে গিয়েছি জামাইয়ের বাড়ির সামনে এবং এখানে কনের শাশুড়ি মা অপেক্ষা করছেন আবারও নতুন কনেকে বরণ করে মিষ্টিমুখ করে জামাইয়ের বাড়িতে প্রবেশ করানোর জন্য। যাই হোক, আমার আজকের ভিডিওতে ছিল এটুকুই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমি ভিডিওতে তেমন ক্লিপ নিতে পারিনি, তো এটার জন্য আমি অনেক বেশি দুঃখিত। আসলে ব্রাইড সাজানোর সময় তো কিছু সময় হয় না, যেটুকু সময় হয় আমি ভিডিওটি ধারণ করার চেষ্টা করি এবং সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।